আপনার ঘরে না কোটি কোটি টাকা পড়ে আছে, তাহলে আপনি মরার পরে কম দামি একটা সাবান দিয়ে গোসল করানো হয় কেন? অন্তত একটা লাখ সাবান দিয়ে তো গোসল করতে পারতো। আপনার না আলমারি সুকেস ভরা দামিও দামিও ব্লেজার আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, তাহলে আপনি মরার পরে কম দামিও একটা মারিন সাদা কাপড় পেঁচিয়ে মাটির নিচে রাখা হয় কেন? আপনার বাসায় না হাজার হাজার টাকা দামের বিদেশি পারফিউম আছে, যেগুলি একবার শরীরে লাগালে রাস্তা দিয়ে হেঁটে গেলে লক্ষ মানুষ তার ঘ্রাণ সোপায়। তাহলে আপনি মরে গেলে গরিবের, যেটা গরিব জুমার নামাজে কোনো নামাজে গেলে দিয়ে যায়, কম দামিও রাস্তার হকারেও বিক্রি করে, এই আতরটা দেয় কেন? আপনার না সয় সম্পত্তির অভাব নাই, দামিও ফ্ল্যাট, তাহলে আপনি মরার পরে বাঁশবাগান, গাছ বাগান, জঙ্গলের ভিতরে রাখে কেন? আচ্ছা, আপনার না দামিও ফ্ল্যাট, রুম আছে এসিওয়ালা, সোফা আছে, দামিও বিদেশি খাট, দামিও বিদেশি খাটের উপরে এত পুষ্ট করে কি যেন দেওয়া হয়, নরমে ঘুমান। আচ্ছা, আপনি মরে গেলে মাটির নিচে আপনার রাখে কেন? রুমে রাখতে পারে না? আচ্ছা, আপনার না অনেক সিকিউরিটি আছে, বড় বড় ডিপার্টমেন্টের লোক আপনারে পরে দিয়ে রাখে, কই আপনি মরে যাওয়ার পর আপনার মাটির নিচে রাখলো, একটা লোক তো আপনার কবরের উপরে বা কবরের নিচে আপনারে পরে দিল না। আপনার বাসায় না এসি লাগানো আছে, শীতে গরম লাগে, গরমে লাগে, গরমে শীত লাগে, আর শীতে গরম লাগে, কই আপনার ওই অন্ধকার কবরে রাখে আসলো যেখানে শুধু গরম আর গরম, কই ওখানে তো একটা এসি লাগাইয়া দিল না। আপনি যে আর আপন লোকদের জন্য গরিবদের দান খয়রাত করেন না, তাদের পিছনে সব টাকা ব্যয় করেন, রক আপন রক্তের পিছনে ব্যয় করেন, কই একটা বাইরের লোক তো আপনাকে ঘর থেকে নামালো না, ওই আপন লোকগুলি তো আপনাকে চার খাটিয়ার উপরে থেকে নামাইলো ঘর থেকে।
আপনি যেই সন্তান যেই বউয়ের জন্য সুদ নাই, হারাম নাই, ঘুষ নাই, টাকা পয়সা দিয়ে বাড়ি গাড়ি করলেন, অথচ আপনি কবরে একা শুলেন কেন? ওখানে তো আপনি তাদের জন্য তো কিছু করছেন, তারাও তো যেতে পারতো আপনার সাথে। আরে ভাই, আপনার বউ, আপনার স্ত্রী, আপনার সন্তান যারা আপনাকে এক সেকেন্ড না দেখলে ফোনে ফোনে ফোন করে, কোথায় আসো, কি করো, আরে তারাই তো আপনার দাফন দিয়ে বলে কি আমি আমরা আমরা কবরকে খুব ভয় পাই, আমার মেয়ে আমার আমি। আরে যার যার জন্য আপনার আপন বা মা বাবাকে ত্যাগ করে বউ বাচ্চা নিয়ে দামি ফ্ল্যাটে থাকেন, আরে বাবা তারাই তো আপনার দাফন দিয়ে ঘরে ছিটকানি লাগিয়ে দেয়, এই বুঝি মুদ্দরটা লাশটা চলে আসলো। তাহলে আপনার বুঝতে হবে এই দুনিয়াতে কেউ আপনার আপন না। এই দুনিয়ার টাকা পয়সা গাড়ি বাড়ি এই দুনিয়ার জন্যই। আরে বাবা, আপনি তো একদিন মসজিদে কেটে গেলেন না। আপনার ইমাম মসজিদে মোয়াজ্জেম সাহেব দিনে পাঁচবার আপনারে ডাকতে আসে, হাইয়া আলাস সালাহ বলে, আল্লাহু আকবার, কই আপনাকে তো মসজিদের বারান্দায় পাওয়া গেল না। আপনি তো এই নবীর সুন্নতকে অপমান করে দাড়ি রাখলেন না, সপ্তাহে সাত দিনে পাঁচ দিন দাড়ি পম শেভ করলেন। তাহলে আপনার বুঝতে হবে এই দুনিয়া আপনার সঙ্গে যাবে না। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহকে ভয় করতেন, নবীকে ভালোবাসতেন, নামাজকে বন্ধু ভাবতেন, ইসলামকে সঙ্গী করতেন, কোরআনকে আপনার জীবনের একটা অঙ্গ মনে করতেন, তাহলে আপনার কবরে জান্নাতে বাগান হইতো বাবা। ওই কবরটা যা আপনার জাহান্নামের আগুন হতো না। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নূতন নূতন ভিডিও পাওয়ার জন্য। আসি।